নমস্কার বন্ধুরা, আজকে আমি করব একটা ডেজার্ট আইটেম। বাড়ির যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে হোক বা যে কোনো সময় মিষ্টি খেতে ইচ্ছে করলে এরকম ধরনের আইটেম কিন্তু বানিয়ে নিতে পারেন। তাছাড়া এখন তো রমজান মাস চলছে, এই ধরনের ডেজার্ট আইটেম কিন্তু আপনারা চটজলদি বানিয়ে নিতে পারেন। দেখুন, বেশ কয়েকটা ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডটাকে চারিদিক থেকে কেটে নিচ্ছি, বাদামি অংশটা ফেলে দিয়ে ব্রেডটাকে চার টুকরো করে নিয়েছি। সমস্ত ব্রেডগুলো কেটে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুট কুচি কুচি করে নিচ্ছি। আমন্ড আর কাজু কুচি কুচি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এতে পেস্তাও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই দিলাম না। সমস্ত ব্রেডগুলো কাটা হয়ে গেছে। এবার একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি, ওর মধ্যে এক চামচ ঘিও দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে গরম হয়ে গেলে দেখুন পাউরুটির টুকরোগুলো দিয়ে ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবেন, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। পুড়ে গেলে মিষ্টিটা খেতে একদমই ভালো লাগবে না। দেখুন, এইভাবেই কিন্তু সমস্ত পাউরুটির টুকরোগুলো আমি ভেজে নেব এক এক করে। একটু সময় নিয়ে হালকা আঁচে ভাজতে হবে। সমস্ত পাউরুটির টুকরোগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি 500 ml দুধ খুব ভালোভাবে গরম করে রেখেছিলাম। সেই গরম দুধ থেকে কিছুটা পরিমাণ দুধ তুলে নিয়েছি আর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু আবারও মিশিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে রেখে কিন্তু এক সাইডে ওটা রেখে দেবো। এবার ওই 500 ml দুধকে একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। যেহেতু দুধটা ফোটানো ছিল তাই আর একবার একটু গরম হয়ে গেলে চারদিক থেকে বাবলস উঠে গেলে ওর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমরা একটু কম মিষ্টি খেতে পছন্দ করি তাই একটু কমই দিলাম। তারপর দেখুন দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। দুধটা ভালোভাবে ফুটে গেলে কাস্টার্ড পাউডার মেশানো দুধটা ওটার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু দুধটা ঘন হতে শুরু করেছে, তাই অনবরত নাড়িয়ে নিচ্ছি। একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে দুধটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর গরম থাকতে থাকতে ওই দুধের মিশ্রণটাকে কিন্তু পাউরুটির ওপরে দিতে থাকবো। দেখুন, এক হাতা করে নিয়ে ওই পাউরুটির টুকরোগুলোর ওপরে দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু সমস্ত পাউরুটিটা ঢেকে দেবো। এক হাতা করে নিয়ে পাউরুটির ওপরে দিয়ে দিচ্ছি। হয়ে গেলে কিন্তু যে ড্রাই ফ্রুটসটা কুচিয়ে রেখেছিলাম ওইটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু ঠান্ডা করে নিয়ে কিন্তু ফ্রিজে রেখে ফ্রিজ থেকে বার করে আধ ঘন্টা পরে পরিবেশন করতে পারেন এবং এই রকম লোভনীয় স্বাদের ডেজার্ট, এরকম মিষ্টির আইটেম কিন্তু বাড়িতেই চটজলদি আপনারা বানিয়ে নিতে পারেন।